ভাই, এখন বাংলাদেশে অত্যাচারিত হচ্ছে কেন মানুষ? খুন করা হচ্ছে কেন এখনো বাংলাদেশের সবচাইতে উন্নত, সবচাইতে গর্বিত, সবচাইতে মর্যাদা সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়ে? এখন তো বাংলাদেশে আওয়ামিলীগ নাই, এখন তো যুবলীগ নাই, এখন তো ছাত্রলীগ নাই, এখন তো সবাই মেধাবী বৈষম্য বিরোধী ছাত্র। তাহলে খুন হচ্ছে কেন? শেখ হাসিনার ইন্ধনে তো আর এখন হচ্ছে না, সে তো এখন নাই, শেখ হাসিনা তো চলে গেছে, তাহলে এখন হচ্ছে কেন খুন? আপনারা কি বদলাবেন না? আসলে বাংলাদেশের মানুষ বদলাতে সময় নেবে, সময় লাগবে। তারা অল্পতেই আবেগী হয়ে যায়, যেমন আবেগী হয়ে গিয়েছিল, আর সেই আবেগের তাড়নায় তারা স্বৈরাচারী শাসককে হটিয়েছে এবং খুবই দয়ালু শাসককে প্রতিষ্ঠা করেছে। এখন কোথায় সেই দয়ালু শাসকের কার্যকলাপ? সেই দয়ালু শাসকেরা এখন কেন মানুষদেরকে অত্যাচার করছে? আসলে আমি বরাবরই বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি দক্ষিণ এশিয়ার একজন গণ্যমান্য ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, নিঃসন্দেহে একজন ভালো মানুষ। কিন্তু এই ভালো মানুষকে সঙ্গ যারা দিচ্ছে তারা কি গণ্যমান্য ভালো মানুষ? তারা কি যোগ্য মানুষ? যেই ছাত্ররা নিজেদের পড়াশোনা শেষ করতে পারেনি, এখন সেই ছাত্ররা যদি দেশ চালানোর ক্ষমতা পায়, যেই ছাত্ররা কিছুদিন আগেও বলেছে পড়াশোনা শেষ করে যদি কোনো চাকরি না পাই, কারণ তাদের যোগ্যতা কম, পড়াশোনা শেষ করে যদি কোনো চাকরি না পাই বা আমার পারিবারিক যে অবস্থা, আমার অটোরিকশা সিএনজি চালাইতে হবে বা লেগুনা চালাইতে হবে, সেই ছাত্ররা যখন দেশের ক্ষমতা ভার গ্রহণ করে, আপনি কিভাবে মনে করতে পারেন তারা এত এত টাকা দেখে সহ্য করতে পারবে, তারা দুর্নীতি করতে পারবে? করবে না। আরে ভাই, একটা মানুষকে যদি 3 দিন একটা ঘরে বন্দি করে রাখা হয়, শুধু তাকে বেঁচে থাকার জন্য পানি পান করার জন্য শুধু পানি দেয়া হয়, আরেকটা মানুষকে যদি বাইরে রাখা হয় 3 দিন এবং তাকে পর্যাপ্ত পরিমাণের খাবার দেয়া হয়, 3 দিন পরে দুইজনকে একত্রিত করা হয় এবং একটা রেস্টুরেন্টে, দামি দামি একটা রেস্টুরেন্টে বুফে খাবার দেয়া হয়, বলুন তো দুইজনে কার অ্যাপ্রোচ কেমন হবে?
যে 3 দিন না খেয়েছিল সে কি করে ওই খাবার দেখে খাবে? আর যে 3 দিন ভরপুর খেয়েছিল সে খাবার দেখে কেমন করে খাবে? আজকে যারা ক্ষমতায় আছে, ক্ষমতায় আসবে, তারা ওই ক্ষুধার্ত ব্যক্তিদের মতো হয়ে গেছে। তারা ওই ক্ষুধার্ত ব্যক্তিদের ন্যায়। আপনি বলতে পারবেন না যে তারা দুর্নীতি করবে না, বলা যায় না, কারণ তাদের যোগ্যতা এমন নাই। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবশ্যই বলবো যে সে অবশ্যই যোগ্য মানুষ, সে এক টাকাও বাংলাদেশে দুর্নীতি করবে না, কিন্তু বাকিরা করবে না এটার গ্যারান্টি আমি আপনাদেরকে দেব না। বাংলাদেশটা কোন পথে যাচ্ছে আপনারা একটু চিন্তা করেন। আপনারা বলেন, প্রায়ই বলেন, বাংলাদেশ হতে শেখ হাসিনার অবদান আপনারা মুছে ফেলবেন। এটা কি সম্ভব? বলেন, সম্ভব? তাহলে করে দেখান, মুছে ফেলেন শেখ হাসিনার নাম বাংলাদেশের ধুলুর কণা বালির কণার থেকে। আরে ভাই, শেখ হাসিনা তো বাংলাদেশের ধুলির কণা বালির কণার সাথে মিশে গেছে। আমি মানি তার অনেক বড় দুর্নীতি আছে, সে অনেক দুর্নীতি করছে, কিন্তু কার জন্য করছে? তার তো একটা ছেলে আর একটা মেয়ে, তাদের কি টাকা পয়সা নাই? মানলাম সে অনেক বড় দুর্নীতি করছে, জালিয়াতি করছে, গত 16 বছরে আপনাদের দেশের জন্য কিছু করে নাই। এখন তো আপনারা সরকারে আছেন, অবশ্যই দেখব, অবশ্যই যদি বেঁচে থাকি আগামী 16 বছরে কি করতে পারেন আর শেখ হাসিনা গত 16 বছরে কি করে দিয়ে গেছে বাংলাদেশের জন্য। অনেকে আমাকে